সেফটি উইক পালন হচ্ছে এবং তারই একটা নবনা এবং আমরা এবার ভেবেছিলাম আমাদের একটা র্যালি করে মালদা শহরের মধ্যে একটা অন্যরকম মেসেজ আমাদের দেব যারা বিদ্যুৎ কর্মীরা বিভিন্ন রকম মানে আমাদের সম্মুখীন হয় সেই জায়গা থেকে একটা ভালো মেসেজ সোসাইটিতে সেফটি হিসেবে দিতে চাইছে মূলত কীরকম মেসেজ দিতে চাইছেন আমরা চাইছি যে আমাদের ইলেকট্রিসিটি এমপ্লয়িজ যারা তারাও যেন সেফলি কাজ করে করতে পারে এবং যারা বিদ্যুৎ ব্যবহার করছেন আমাদের জনসাধারণ তাদেরও যাতে সেফটি অ্যাপ্লায়েন্স ব্যবহার করার জন্য নিয়মগুলো মেনে চলতে পারে অনেক সময় দেখি রকম সেফটি ছাড়া ইলেকট্রিক পোলে উঠে যায় সেই ক্ষেত্রে রকম ব্যবস্থা তার জন্য আমাদের একটা ছোট্ট ওয়ার্কশপ মতো হচ্ছে যে আমাদের প্রোটেকশানগুলো কীভাবে ইলেকট্রিসিটি কাজ করার জন্য নিতে হয় সেগুলো আমরা আজকে ওয়ার্কশপের মধ্যে সেটাকে আমরা তুলে ধরো পর্যন্ত কতগুলো দুর্ঘটনা গেছে আমরা এই বছরে প্রায় এখনো লাস্ট আট মাসে আমাদের ডিপার্টমেন্টাল কোনো অ্যাক্সিডেন্ট নেই কিন্তু কিছু অ্যাক্সিডেন্ট হচ্ছে তো সেটা আমরা সচেতনতা বাড়াতে চাইছি তার জন্যই আজকের এই র্যালি প্রোগ্রাম আপনার নাম এবং উইক শেষ হতে চলেছে আজকে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যে ইন্ডাস্ট্রি ডেভেলপ করার জন্য এমএসএম ই ডেভেলপ করার জন্য উদ্যোগ গ্রহণ করেছেন এবং ইন্ডাস্ট্রির সঙ্গে বিদ্যুৎ অঙ্গাঙ্গীভাবে জড়িত এই বিদ্যুৎ দপ্তর আজকে মালদার আর এম সাহেব ডাব্লিউবি ডিডি এর আর এম সাহেব উদ্যোগ গ্রহণ করেছেন যে ইলেকট্রিসিটিতে যে সেফটি মেজার এই সেফটি মেজার সচেতনতা নিয়ে আজকের র্যালি হচ্ছে আমাদের ডিএম সাহেব নির্দেশে আজকের এই র্যালি আমরা এখানে উপস্থিত হয়েছি এবং আজকের র্যালিতে আমাদের মূল মন্ত্র যে ইলেকট্রিক থেকে কোনোভাবে জিরো টলারেন্স কোনো অ্যাক্সিডেন্ট যাতে না ঘটে এবং সারা জেলায় ব্লকে ব্লকে গ্রামগঞ্জে বিভিন্ন স্তরে আমাদের এমএসি এম এস ইন্ডাস্ট্রিতে আমাদের কলকারখানাতে প্রত্যেকটা আমাদের শ্রমিক আমরা সকলে যেন সতর্ক থাকি এই সতর্ক বার্তা আমাদের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য জেলার মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য ডাবলু এস আর এম মালদা যে গ্রহণ করেছে আমরা এই র্যালিতে মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির পক্ষ থেকে আমাদের সমস্ত শিল্প থেকে এন্টারপ্রেনাররা আমরা সমবেত হয়েছি